এ তালহা ইবনে বরা, বাপ বেটা তোরা ওই জায়গার মধ্যে কি গল্প করতেছো? আমি নবী আমার সম্মুখে একটু আসো। যখনই সামনে আসলো, আল্লাহ নবী জানার পরেও ডেকে বলে, এ তালহা, এ বরা, তোরা বাপ বেটা ওই জায়গার মধ্যে কি কথা বলতেছো? সমস্ত কথোপকথন হইল। ডাক দিয়া কয়, নবী আমার সন্তান তার মায়ের চাইতে বাবার চাইতে জীবনের সব চাইতে নবী আপনাকে বেশি ভালোবাসে। আল্লাহ নবীজি তালহাকে ডেকে বলেন, এ তালহা, সত্য করে বলো, তুমি কি তোমার মায়ের চাইতে বাবার চাইতে জীবনের সব চাইতে আমি নবী আমাকে বেশি ভালোবাসো কিনা? ডাক দিয়া কয়, নবী গো, আল্লাহর কসম করে বলি, আমি আমার জীবনের চাইতে বাবার চাইতে মায়ের চাইতে এমনকি পৃথিবীর সব চাইতে নবী আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহর নবীজি ছোট্ট সাহাবী তালহার কথা শুনিয়া আল্লাহর নবীজি তালহাকে ডেকে বলে, হে তালহা রে, তাহলে এতই যখন ভালোবাসো, এতই যখন মহব্বত করো, তাহলে তোমার পরীক্ষা দিতে হবে, ইমতিহান দিতে হবে। কয় কি পরীক্ষা দিতে হবে? ডাক দিয়া বলেন, এই যে তোমার কমরের মধ্যে কি দেখা যায়? তালহা তখন ডেকে বললেন, নবী গো, কমরের মধ্যে তরবারি। কয় তরবারি কেন? কয় আত্মরক্ষা করার জন্য। কয় কে দিয়েছে? কয় মা দিয়েছে। কয় কেন দিয়েছে? কয় আত্মরক্ষা করার জন্য। আল্লাহ নবীজি তালহাকে ডাক দিয়া কয়, তালহা রে, তরবারিটা আবার বাহির করো। ছোট্ট সাহাবী যখন তরবারিটা বাহির করলো, আল্লাহ নবীর সামনে এভাবে ধরে রাখলো। আল্লাহ নবীজি আবার জিজ্ঞাসা করে, তালহা, এবার সত্য করে বলো, তুমি কি তোমার মায়ের চাইতে বাবার চাইতে জীবনের চাইতে আমি নবী আমাকে বেশি ভালোবাসো কিনা? তালহা এবারও ডাক দিয়া কয়, নবী গো, প্রথমেও বলেছি এবারও বলি, আমি আমার জীবনের চাইতে মায়ের চাইতে বাবার চাইতে জীবনের সব চাইতে নবী আপনাকে বেশি ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ নবীজি তালহার হাতের মধ্যে তরবারিটা উঠায় দিলেন, ধরো তোমার তরবারি নিয়ে যাও, এই যে তোমার হাতের মধ্যে তোমার তরবারি নাও। যখনই তরবারিটা হাতের মধ্যে নিল, আল্লাহ নবী ডাক দিয়া কয়, এতই যদি আমি নবী আমাকে ভালোবাসো, এতই যদি আমি নবী আমাকে মহব্বত করো ভালোবাসো, তাহলে ওই যে তোর বাবা বড়া দাঁড়ায় আছে, এই তরবারি নিয়ে যা, তোর বাবার কল্লাটাই না আমি নবী আমার হাতের মধ্যে দিয়ে দে। চিল্লা কন্যা আল্লাহু আকবার। ছোট্ট মানুষ সাহাবী কোনো দিকে তাকাই না, আল্লাহ নবী বলতে দেরি হয়, ছোট্ট 12 বছরের বালকটা তরবারি নিয়ে একটা দৌড় দেয় বাবার দিকে। অসংখ্য সাহাবায়ে কেরাম তাকায় আছে, একজন সাহাবী অপরজন সাহাবীকে ডাক দিয়া কয়, দেখো রে, ছোট্ট 12 বছরের বালকটা নবীর প্রতি কি পরিমাণ ভালোবাসা দেখাইল। আল্লাহ নবী বলার সঙ্গে সঙ্গে দুনিয়ার কারো তাওয়াক্কা করে নাই, বাবাকে মাকে দুনিয়ার কাউকে তাওয়াক্কা করে নাই, শুধু নবীর প্রেমে জীবন দেওয়ার জন্য আপন বাবার কল্লা কাটার জন্য প্রস্তুত হয়ে গেছে। ছোট্ট 12 বছরের বালকটা যখনই বাবার সামনে দাঁড়া হবে, বাবাও চিন্তা করলো, হাইরে আমার সন্তান নবীর প্রতি এত ভালোবাসা জমাইছে, সন্তান যেহেতু আমার কল্লা আনার জন্য সামনে আগাইতেছে, আমিও বাবা নবীর জন্য আমার কল্লা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বাবা এবার দাঁড়ায় গেলেন। বাবা দাঁড়ানো অবস্থায় তালহা সাহাবী বাবার সামনে এসে দাঁড়ায় আছে। ছোট্ট 12 বছরের বালকটা যখনই বাবার সামনে দাঁড়া হইল, আল্লাহ নবীজি পিছন থেকে ডাক দিয়া কয়, তালহা রে, তোর বাবার কল্লা কাটতে হবে না। মুহাদ্দিসিন কেরাম বলেন, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা যখন আসমানের দিকে উঁচা করলেন, ঘাড়ের মধ্যে একটা আঘাত করবেন, আঘাত দেওয়ার সঙ্গে সঙ্গে কাল্লা দ্বিখণ্ডিত হয়ে যাবে। আল্লাহ নবীজি পিছন দিক থেকে ডাক দিয়া বলে, এ তালহা রে, এ তালহা ইবনে বড় রে, তোর বাবার কল্লা আনতে হবে না, আমি নবী তোকে পরীক্ষা করলাম, আমি নবী এখন বুঝলাম তুই তোর মায়ের চাইতে বাবার চাইতে জীবনের চাইতে আমি নবী আমাকে সব চাইতে বেশি ভালোবাসো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, মান আহাব্বা সুন্নতি, যেই ব্যক্তি আমি নবী আমার সুন্নাহকে ভালোবাসবে, ওমান আহাব্বানি, যে ব্যক্তি সে ব্যক্তি যেন আমি নবী আমাকে ভালোবাসলো, মহব্বত করলো। আর আমি নবী আমাকে যেই ব্যক্তি ভালোবাসবে, মহব্বত করবে, অনুকরণ করবে, অনুসরণ করবে, পয়গম্বর সরওয়ার দু আলম বলেন, ওই উম্মতের জন্য কিয়ামতের মাঠে আমি নবী আমার সাথে জান্নাতে থাকবে। সম্মানিত বড় কথার ভাইরা, অল্প কথায় ইঙ্গিতে বোঝার চেষ্টা করবেন। আল্লাহর নবী বিশ্ব নবী সরওয়ারে দু আলমকে সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসছে, কেমন মহব্বত করছে। আল্লাহর নবী বিশ্ব নবীর হাদিস, আল্লাহর নবীর সাহাবী নাম হইল হযরতে তালহা।
বাবার নাম হইল হযরতে বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যদিও অনেক জায়গায় এই কাহিনী শুনছেন নবীর ভালোবাসা মহব্বতের খাতিরে, তবু আজকে আমি বলতেছি এটা মুজাকারা করার জন্য, কারণ নবীর নাম যতই শুনবেন উম্মতি মুহাম্মাদের অন্তরের মধ্যে অতই দিল ঠান্ডা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর সাহাবী বিভিন্ন রায়াতে বিভিন্ন ভাবে বর্ণনা আসছে, এক রায়াতের মধ্যে বর্ণনা আসছে মাত্র 12 বছর বয়সের সাহাবী, তার নাম হইল হযরতে তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবার নাম হইল হযরতে বরা, সন্তানের নাম হইল তালহা। বাবা ছেলে উভয় দুইজনই সাহাবী। এই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মাকে ডেকে ডেকে বলে, মা গো, পেটের মধ্যে প্রচন্ড ক্ষুধা, 3-4 দিন যাবত না খেয়ে আছি গো মা, তুমি একটু মেহেরবানি করে দয়া করে তুমি একটু আমার খাবারের ব্যবস্থা করে দাও। মা তখন ডেকে বলল, বেটা তালহারে, তুমি তো জানো কয়েকদিন থেকে আমার ঘরের মধ্যে কোনো খাবার রান্না হয় না। ছোট্ট বালক সাহাবী তালহা কেঁদে কেঁদে মাকে বলতেছে, মা গো, এখন আমি কোথায় যাব, কয়েকদিন থেকে ক্ষুধার যন্ত্রণায় ভুগতেছি গো মা। মা তখন ডেকে বললেন, বেটারে, মদিনায় বিশ্ব নবী সরওয়ারে দো আলম আসছে, যদি মদিনায় যাইতে পারো, নবীর দিকে একবার নজর করে তাকাইতে পারো, আমি মা বলে দিলাম নবীর দিকে তাকানোর সঙ্গে সঙ্গে তোমার পেটের ক্ষুধা নিবারণ হয়ে যাবে। ছোট্ট সাহাবী মাকে ডেকে বলতেছেন, মা গো, সত্য করে বলো, নবীর দিকে তাকাইলে কি পেটের ক্ষুধা নিবারণ হবে নি? মা এবার ডেকে বলে, বেটারে, আল্লাহি তাল্লাহি বিল্লাহি, তুমি যখনই নবীর দিকে তাকাইবা, আমি আল্লাহর কসম করে বলি, নবীর দিকে তাকানোর সঙ্গে সঙ্গে তোমার পেটের ক্ষুধা নিবারণ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ছোট্ট বালক সাহাবী নবীর দিকে রওনা হয়ে গেলেন। বিশ্ব নবীজি মিম্বারের নিচে বসে বসে বয়ান করতেছেন। অসংখ্য সাহাবায়ে কেরাম বিশ্ব নবীর দিকে তাকায় তাকায় বয়ানগুলো শ্রবণ করতেছেন। ছোট্ট 12 বছরের বালকটা বাবার সঙ্গে বিশ্ব নবীর সামনে, আপনারা যেভাবে বসেছেন একেবারে পিছনে যায় বসছে, নবীকে দেখা যায় না। ছোট্ট বালক সাহাবীটা বাবাকে ডাক দিয়া কয়, বাবা গো, আমি তো একেবারেই পিছনে বসছি, আর নবী তো মিম্বরের নিচে বসছে, আল্লাহ নবীকে দেখা যায় না। তুমি একটু আমাকে কোলের মধ্যে নাও, আমি বিশ্ব নবীর চেহারা মোবারক খানা এক নজর তাকায় দেখব, পেটের ক্ষুধা নিবারণ করব। সম্মানিত ভাইরা আমার, কোন দিকে খেয়াল করবেন না। ছোট্ট 12 বছরের বালককে বাবা যখনই কোলের মধ্যে নিল, 12 বছরের বালকটা নবীর দিকে চাতক পাখির মতো তাকায় আছে। আল্লাহ নবীজি বয়ান করে চোখ ফিরায় না, আল্লাহ নবীজি বয়ান করে চোখ আর উঁচা নিচা করে না, নবীর দিকে এক ধ্যান ধরিয়া নবীর দিকে তাকায় আছে, নবী কি বলে শ্রবণ করতেছে। কিছুক্ষণ পরে বাবা নজর করে সন্তানের দিকে, ছোট্ট সন্তান তালহা কেঁদে কেঁদে চোখ দিয়া পানি পড়তেছে। বাবা এবার ডাক দিয়া কয়, বেটা রে, তুমি কেন কাঁদো? তোমার কি পেটের ক্ষুধা বেশি লাগছে কিনা? ছোট্ট সন্তান তালহা কোনো জবাব দেয় না। দ্বিতীয়বার যখন ছোট্ট সন্তান তালহা পেটের মধ্যে তিনটা জোরে জোরে থাপড় দিল, বাবা তখন টের পাইল, না আমার সন্তানের মনে হয় ক্ষুধা লাগছে, এজন্য সন্তান কেঁদে কেঁদে পেটের মধ্যে থাপড়াইতেছে। বাবা এবার প্রশ্ন করলো, বেটা তুমি কেন পেটের মধ্যে থাপড় দিলা, তুমি কি জন্য কান্না করতেছ? এই কথা বলার সঙ্গে সঙ্গে ছোট্ট সন্তানটা ডাক দিয়া কয়, বাবা তুমি আগে বলো না, আমার নবীর কি মা বাবা দুনিয়ায় জীবিত আসেনি? কয় কেন রে, হঠাৎ করে নবীর মা বাবার কথা কেন মনে পড়লো? ডাক দিয়া কয়, না না, তোর নবীর মা নাই বাবা নাই, তোর নবীর জন্মের আগে তোর নবীর বাবা দুনিয়া থেকে চলে গেছে, জন্মের পরে তোর নবীর মা দুনিয়া থেকে চলে গেছে, চাচার ঘরে থাইকা থাইকা মানুষ হয়েছে, তোর নবীর মা নাই বাবা নাই। এই কথা বলার সঙ্গে সঙ্গে ছোট্ট সাহাবী অঝরে কান্না শুরু করলো। বাবা ডাক দিয়া কয়, বেটা কাঁদো কেন, কাঁদো কেন? ডাক দিয়া কয়, বাবা গো, একটু আমার নবীর দিকে তাকাও, আমার নবীর দিকে একটু খেয়াল করো, দেখো না আমার নবীর কত সুন্দর চেহারা, আমার নবীর কত সুন্দর চেহারা। কেমনে ওই তায়েফবাসী, তায়েফের ছোট্ট ছোট্ট বাচ্চারা আমার নবীকে তারা গালের মধ্যে শরীরের মধ্যে পাথর নিক্ষেপ করছিল। তারা কি জানতো না যে আমার নবীর মা নাই বাবা নাই, আমার নবী এতিম মানুষ, তবুও এত নিষ্ঠুর কেমনে হয়, আমার নবীর শরীরের মধ্যে তারা কেমনে আঘাত করতে পারলো? এই কথা বলে আর কান্না করে ছোট্ট 12 বছরের বালক হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাকে ডাক দিয়া কয়, বাবা গো, আমি বিশ্ব নবীকে দেখার সঙ্গে সঙ্গে আল্লাহর কসম করে বলি, আমার পেটের ক্ষুধা নিবারণ হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, সময় যেহেতু স্বল্প, কোরবানির ব্যাপারে কিছু কথা বলতে হবে। আমি সংক্ষিপ্ত ভাষায় বোঝার কথা বলতেছি। ছোট্ট 12 বছরের বালকটা আল্লাহ নবীর দিকে তাকায় তাকায় যখন কেঁদেছিল, বাবা ডাক দিয়া কয়, বেটা কাঁদিস না। সঙ্গে সঙ্গে বলে, বাবা যখনই বিশ্ব নবীর দিকে তাকাইছি, দেখার সঙ্গে সঙ্গে পেটের ক্ষুধা নিবারণ হয়ে গেছে। মুসলমান ভাইয়েরা আমার, এরপরে বাবা ডাক দিয়া কয়, বেটা রে তালহা রে, চলো এবার বাড়ির মধ্যে চলো। কয় কেন? কয় তোর মা তো তোর জন্য অপেক্ষা করতেছে। ছোট্ট 12 বছরের বালক তালহা ডাক দিয়া কয়, বাবা গো, যখনই বিশ্ব নবীর দিকে প্রথম নজরটা দিয়েছি, যখনই বিশ্ব নবীর দিকে প্রথমবার নজর দিয়েছি, আল্লাহর কসম করে বলি, আমি আমার মায়ের চাইতে বিশ্ব নবীকে বেশি ভালোবাসি। বাবা এবার ডাক দিয়া কয়, বেটা রে, সত্য করে বল, তুই কি তোর মায়ের চাইতে বাবার চাইতে বিশ্ব নবীকে বেশি ভালোবাসো? ছোট্ট সাহাবী তালহা ডাক দিয়া কয়, বাবা গো, তুমি বাবা বাড়িতে মাকে রাইখে আসছি, বাবার চাইতে মায়ের চাইতে, এমনকি আমি আমার জীবনের চাইতে বিশ্ব নবীকে বেশি ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। মুহাদ্দিস কেরাম বলেন, যখনই বলছে নিজের চাইতে বেশি ভালোবাসি, এই কথা আমার আল্লাহ শুনিয়া জিবরাইলের মাধ্যমে নবীর কানের মধ্যে পৌঁছায় দেয়। আল্লাহ নবী জানার পরেও সাহাবীকে ডাক দিয়া কয়, এ তালহা ইবনে বরা, বাপ বেটা তোরা ওই জায়গার মধ্যে কি গল্প করতেছো? আমি নবী আমার সম্মুখে একটু আসো। যখনই সামনে আসলো, আল্লাহ নবী জানার পরেও ডেকে বলে, এ তালহা, এ বরা, তোরা বাপ বেটা ওই জায়গার মধ্যে কি কথা বলতেছো? সমস্ত কথোপকথন হইল। ডাক দিয়া কয়, নবী আমার সন্তান তার মায়ের চাইতে বাবার চাইতে জীবনের সব চাইতে নবী আপনাকে বেশি ভালোবাসে। আল্লাহ নবীজি তালহাকে ডেকে বলেন, এ তালহা, সত্য করে বলো, তুমি কি তোমার মায়ের চাইতে বাবার চাইতে জীবনের সব চাইতে আমি নবী আমাকে বেশি ভালোবাসো কিনা? ডাক দিয়া কয়, নবী গো, আল্লাহর কসম করে বলি, আমি আমার জীবনের চাইতে বাবার চাইতে মায়ের চাইতে এমনকি পৃথিবীর সব চাইতে নবী আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহর নবীজি ছোট্ট সাহাবী তালহার কথা শুনিয়া আল্লাহর নবীজি তালহাকে ডেকে বলে, হে তালহা রে, তাহলে এতই যখন ভালোবাসো, এতই যখন মহব্বত করো, তাহলে তোমার পরীক্ষা দিতে হবে, ইমতিহান দিতে হবে। কয় কি পরীক্ষা দিতে হবে? ডাক দিয়া বলেন, এই যে তোমার কবরের মধ্যে কি দেখা যায়? তালহা তখন ডেকে বললেন, নবী গো, কবরের মধ্যে তরবারি। কয় তরবারি কেন? কয় আত্মরক্ষা করার জন্য। কয় কে দিয়েছে? কয় মা দিয়েছে। কয় কেন দিয়েছে? কয় আত্মরক্ষা করার জন্য।
আল্লাহ নবীজি তালহাকে ডাক দিয়া কয়, তালহা রে, তরবারিটা আবার বাহির করো। ছোট্ট সাহাবী যখন তরবারিটা বাহির করলো, আল্লাহ নবীর সামনে এভাবে ধরে রাখলো। আল্লাহ নবীজি আবার জিজ্ঞাসা করে, তালহা এবার সত্য করে বলো, তুমি কি তোমার মায়ের চাইতে, বাবার চাইতে, জীবনের চাইতে আমি নবী আমাকে বেশি ভালোবাসো কিনা? তালহা এবারও ডাক দিয়া কয়, নবী গো, প্রথমেও বলেছি এবারও বলি, আমি আমার জীবনের চাইতে, মায়ের চাইতে, বাবার চাইতে, জীবনের সব চাইতে নবী আপনাকে বেশি ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ নবীজি তালহার হাতের মধ্যে তরবারিটা উঠায় দিলেন, ধরো তোমার তরবারি নিয়ে যাও, এই যে তোমার হাতের মধ্যে তোমার তরবারি নাও। যখনই তরবারিটা হাতের মধ্যে নিল, আল্লাহ নবী ডাক দিয়া কয়, এতই যদি আমি নবী আমাকে ভালোবাসো, এতই যদি আমি নবী আমাকে মহব্বত করো, ভালোবাসো, তাহলে ওই যে তোর বাবা বড়া দাঁড়ায় আছে, এই তরবারি নিয়ে যা, তোর বাবার কল্লাটাই না আমি নবী আমার হাতের মধ্যে দিয়ে দে। চিল্লা কন্যা আল্লাহু আকবার। ছোট্ট মানুষ সাহাবী কোনো দিকে তাকাই না, আল্লাহ নবী বলতে দেরি হয়, ছোট্ট 12 বছরের বালকটা তরবারি নিয়ে একটা দৌড় দেয় বাবার দিকে। অসংখ্য সাহাবায়ে কেরাম তাকায় আছে, একজন সাহাবী অপরজন সাহাবীকে ডাক দিয়া কয়, দেখো রে, ছোট্ট 12 বছরের বালকটা নবীর প্রতি কি পরিমাণ ভালোবাসা দেখাইল। আল্লাহ নবী বলার সঙ্গে সঙ্গে দুনিয়ার কারো তাওয়াক্কা করে নাই, বাবাকে মাকে দুনিয়ার কাউকে তাওয়াক্কা করে নাই, শুধু নবীর প্রেমে জীবন দেওয়ার জন্য আপন বাবার কল্লা কাটার জন্য প্রস্তুত হয়ে গেছে। ছোট্ট 12 বছরের বালকটা যখনই বাবার সামনে দাঁড়া হবে, বাবাও চিন্তা করলো, হাইরে আমার সন্তান নবীর প্রতি এত ভালোবাসা জমাইছে, সন্তান যেহেতু আমার কল্লা আনার জন্য সামনে আগাইতেছে, আমিও বাবা নবীর জন্য আমার কল্লা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বাবা এবার দাঁড়ায় গেলেন। বাবা দাঁড়ানো অবস্থায় তালহা সাহাবী বাবার সামনে এসে দাঁড়ায় আছে। ছোট্ট 12 বছরের বালকটা যখনই বাবার সামনে দাঁড়া হইল, আল্লাহ নবীজি পিছন থেকে ডাক দিয়া কয়, তালহা রে, তোর বাবার কল্লা কাটতে হবে না। মুহাদ্দিসিন কেরাম বলেন, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা যখন আসমানের দিকে উঁচা করলেন, ঘাড়ের মধ্যে একটা আঘাত করবেন, আঘাত দেওয়ার সঙ্গে সঙ্গে কাল্লা দ্বিখণ্ডিত হয়ে যাবে। আল্লাহ নবীজি পিছন দিক থেকে ডাক দিয়া বলে, এ তালহা রে, এ তালহা ইবনে বড় রে, তোর বাবার কল্লা আনতে হবে না, আমি নবী তোকে পরীক্ষা করলাম, আমি নবী এখন বুঝলাম তুই তোর মায়ের চাইতে, বাবার চাইতে, জীবনের চাইতে আমি নবী আমাকে সব চাইতে বেশি ভালোবাসো। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, সময় যেহেতু স্বল্প, বেশি লম্বা করার সুযোগ নাই, আর অল্প সময়ের মধ্যে আমি আমার কথাগুলো শেষ করে দিব। আল্লাহ নবীর কাছে আসলেন, বাবাও আসলেন। আল্লাহ নবী নিজ ইচ্ছা থেকে ডাক দিয়া কয়, তালহার বাবা, তোমার সন্তানকে তুমি বাড়ির মধ্যে নিয়ে যাও, মায়ের সাক্ষাৎ করে নিয়ে আসো। আল্লাহ নবীর সামন থেকে যখনই বিদায় নিয়ে হাঁটি হাঁটি পা পা করে যখন বাড়ির দিকে রওনা হয়ে গেল, আল্লাহ নবী পিছন থেকে ডাক দিয়া কয়, তালহার বাবা রে, তোর সন্তান তালহা যেদিন দুনিয়া থেকে চির বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে যাবে, আমি নবী আমাকে একবার সুযোগ দিবি, একবার সময় দিবি, একবার সংবাদ দিবি, আমি নবী নিজে যাইয়া তোর সন্তান তালহার কাফন দাফন আমি নবী নিজ হাত দিয়ে করব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে সাহাবী এবার ডাক দিয়া কয়, নবী গো, আপনি যেই কথা বললেন, আমার দিল বলে, অন্তর বলে, এই সন্তান মনে হয় দুনিয়াতে বেশি দিন থাকবে না। ছোট্ট 12 বছরের বালককে নিয়ে যখন বাড়ির মধ্যে হাজির হয়ে গেল, মা ডেকে বলে, বেটারে, ওই যে নবীর কাছে গেছো কখন, নবীকে কেমন দেখলা, কেমন দেখলা? ছোট্ট 12 বছরের বালকটা ডাক দিয়া কয়, মা গো, পৃথিবীতে অনেক মানুষ দেখেছি, কিন্তু আমার নবীর মতো এত সুন্দর চরিত্র, সুন্দর মানুষ পৃথিবীতে আর দেখি না। এই কথা বলার সঙ্গে সঙ্গে ডেকে বলে, কেমন ভালোবাসলা? তখন ডাক দিয়া কয়, মা গো, জীবনের চাইতে বেশি ভালোবাসি, মা তোমার চাইতে, বাবার চাইতে, জীবনের চাইতে বেশি ভালোবাসি। মুসলমান ভাইরা আমার, কয়েকদিন যখন অতিক্রম হয়ে গেল, ছোট্ট 12 বছরের বালকটা একদিন হঠাৎ করে বাবাকে মাকে ডাক দিয়া কয়, মা গো, শরীরের মধ্যে প্রচন্ড আকারে জ্বর শুরু হয়ে গেল, অসুস্থতা ভাব করতেছি, মাথায় হাত দিয়ে দেখে জ্বর, এত পরিমাণ জ্বর। ছোট্ট 12 বছরের বালকটা মাকে বাবাকে ডাক দেয়া কয়, মা গো, বাবা গো, আমার তো জ্বর আসছে, অন্তর বলে, দিল বলে, আমি মনে হয় দুনিয়াতে বেশি দিন থাকবো না। আল্লাহ নবী তো বলছেন, আমি যখন দুনিয়া থেকে চলে যাব, সর্বপ্রথম আল্লাহ নবীকে সংবাদ দেওয়ার জন্য, কারণ আল্লাহ নবী নিজে আমার কাফন দাফন করবে, নিজে আমার জানাজা নামাজটুকু পড়াবে। ও বাবা, ও মা, তোমার কাছে আমার একটা ওয়াদা করে গেলাম, তোমার কাছে আমি একটা আবদার করে গেলাম, যে আবদারটা হইল, আমি সাহাবী, আমি তালহা যদি দিনের বেলা মারা যাই, তাহলে আল্লাহ নবীকে সংবাদ দিও, রাতের বেলা মৃত্যুবরণ করলে আল্লাহ নবীকে সংবাদ দিও না। সাহাবী এবার ডাক দিয়া কয়, কেন রে, রাত এবং দিনের সঙ্গে সম্পর্কটা কি?
ছোট্ট 12 বছরের বালক দেখেন নবীর প্রতি কেমন ভালোবাসা, কেমন মহাব্বত। ডাক দিয়া কয়, বাবা গো, যদি আমি রাতের বেলা মৃত্যুবরণ করি, আল্লাহ নবী আমার মৃত্যুর সংবাদ শুনে বাড়িতে আর দেরি করবে না। রাতের অন্ধকারে, এই অন্ধকারে আল্লাহ নবীজি আমার কাফন দাফন করার জন্য, আমাকে দেখার জন্য রাতের অন্ধকারে আমার দিকে চলে আসবে, আমার বাড়ির দিকে চলে আসবে। ও বাবা, দুই পাশে বড় বড় কাফেরদের বাড়ি, দুই পাশে বড় বড় কাফেরদের বাড়ি, যদি আমার নবীকে রাতের অন্ধকারে রাস্তার মধ্যে পাইয়া আমার নবীকে কাফের বেদিনরা হত্যা করে ফেলে, তাহলে কিয়ামতের মাঠে আমি আমার আল্লাহর কাছে কি জবাব দিব? আল্লাহু আকবার। এই কথা চিন্তা করলো ছোট্ট সাহাবী। দেখেন আল্লাহর মহিমা, ছোট্ট 12 বছরের বালকটা সাহাবী তালহা রাতের বেলা ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে সন্তানের ওয়াদা অনুযায়ী, নসিহত অনুযায়ী রাতের বেলা সন্তানকে কাফন দাফন করে দিলেন। মুহাদ্দিসিনে কারাম বলেন, 3 দিন পরে আল্লাহর নবীজি শুনতে পারে এক সাহাবী যায় আল্লাহর নবীকে ডেকে বলে, নবী গো, ওই যে আপনার 12 বছরের বালক তালহা গত রাত্রে দুনিয়া থেকে, গত কয়েকদিন আগে দুনিয়া থেকে ইন্তেকাল করেছে। হাদিসের মধ্যে আসছে আল্লাহর নবী বসা অবস্থায় ছিলেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী দাঁড়ায় গেলেন। হ্যাঁ, কি বলো, আমার সাহাবী ইন্তেকাল করেছে, কই কই, চলো চলো, আমার সাহাবীর কাফন দাফন আমি নবী নিজে করব। আল্লাহর নবীজি এক কাফেলা নিয়া, সাহাবাই কেরামের কাফেলা নিয়া ওই সাহাবীর বাড়ির সম্মুখে হাজির। ডাক দিয়া কয়, তালহার বাবা বড়ারে, কই আমার তালহা নাকি দুনিয়া থেকে চলে গেছে, কই তালহাকে নিয়ে আসো, আমি নবী আজকে আমার নিজ হাত দিয়া আমি তালহাকে কাফন দাফন করব, জানাজা পড়াবো, নিজ হাত দিয়ে কবরের মধ্যে শোয়াবো, এমনকি আমি নবীজি নিজ হাত দিয়ে আল্লাহর কাছে দোয়া করব। চিল্লা কন্যা সুবহানাল্লাহ। সাহাবী এবার ডাক দিয়ে কয়, নবী গো, দুঃখের কথা কারে বলি, আপনার সাহাবী তালহার ওয়াদা অনুযায়ী, আবদার অনুযায়ী তালহাকে আর রাখতে পারলাম না। কয় কেন? কয় গত 3 দিন আগে আপনার সাহাবী তালহাকে আমরা কাফন দাফন করে দিয়েছি। কয় কেন রে, কি জন্য রে, আমি নবী আমাকে কেন তোমরা সংবাদ দেও নাই? সাহাবী এবার ডাক দিয়া কয়, নবী গো, মনে খারাপ করিয়েন না, আমার সন্তান তালহা মৃত্যুর আগে আমাকে ওসিয়ত করে গেছে, তার মাকে ওসিয়ত করে গেছে, রাতের বেলা মৃত্যুবরণ করলে আপনাকে সংবাদ দেওয়ার জন্য বারণ করেছে, দিনের বেলা মৃত্যুবরণ করলে নবী আপনাকে সংবাদ দেওয়ার জন্য বলেছে। কয় কেন রে, হঠাৎ করে রাত এবং দিনের মধ্যে পার্থক্য কেন করলো?
এবার ডাক দিয়া কয়, নবী গো, আমার সন্তান বলেছে রাতের বেলা মৃত্যুবরণ করলে তার মৃত্যু সংবাদ শুনে আপনি হাঁটি হাঁটি পা পা করে তো আপনি অবশ্যই আসবেন। তো হ, আসতাম, ঘরে বসে থাকতে পারতাম না, দৌড়ে আসতাম। সাহাবী এবার ডাক দিয়া কয়, নবী গো, যখনই আপনি হাঁটি হাঁটি পা পা করে আসতেন, আমার সন্তান চিন্তা করেছে দুই পাশে বড় বড় কাফেরদের বাড়ি, আবু জেহেল, উতবা, সাইবা, বড় বড় কাফেরদের বাড়ি, যদি নবী আপনাকে কাফেররা রাতের অন্ধকারে একাই পাইতো, তাহলে সেই জায়গার মধ্যে আপনাকে সেই জায়গার মধ্যে হত্যা করে ফেলতো। এই জন্য আমার সন্তান আপনাকে সংবাদ দেওয়ার জন্য বাধা করেছে। চিল্লা কন্যা আল্লাহু আকবার। মুসলমান ভাইয়েরা আমার, এরপরে আসেন আল্লাহ নবী ডাক দিয়া কয়, সাহাবীরে, কই আমার সন্তান তালহার কবরটা কোন জায়গায়? কই যে নবী, ওই যে ওই জায়গার মধ্যে কবর। আল্লাহ নবী যে কবরের সামনে সাহাবাই কেরামকে নিয়া দুইটা হাত আল্লাহর কাছে ডাক দিয়া কয়, মালিক গো, এই যে কবরের মধ্যে আমার তালহা, আমি নবী আমার তালহা, এই ছোট্ট 12 বছরের বালক সাহাবী, যে নাকি জীবনের চাইতে, মায়ের চাইতে, বাবার চাইতে আমি নবী আমাকে বেশি ভালোবাসছে, জীবনের চাইতে বেশি ভালোবাসছে। আল্লাহ, এই সন্তানের জন্য আমি নবী তোমার কাছে হাত তুললাম। আল্লাহ তাআলা আল্লাহর কাছে যখন হাত তুললেন, একটা হাত আসমানের দিকে আর একটা হাত জমিনের উপরে। আল্লাহকে ডাক দিয়া কয়, আল্লাহ গো, এই সন্তানের জন্য, এই সাহাবীর জন্য আমি নবী রাজি এবং খুশি। আয় আল্লাহ, তুমিও তোমার পক্ষ হইতে এই তালহা ইবনে বরার জন্য আয় আল্লাহ তোমার পক্ষ থাইকা আয় আল্লাহ তুমিও দিয়া দাও সন্তানের জন্য জান্নাতি হাসি। আর একটু আওয়াজ দিয়ে এখন সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, নবীকে ভালোবাসতে হবে নবীর তরিকা অনুযায়ী। আপনার চাইতে আমার চাইতে বেশি, সব চাইতে পৃথিবীর সব চাইতে বেশি ভালোবাসছে নবীকে নবীর চাচা আবু তালেব। যদি এত বেশি ভালোবাসছে, কিন্তু তার মধ্যে ঈমান ছিল না, তরিকাগত কোনো ভালোবাসে নাই। আপনি আমি তরিকা জানি, এই তরিকাগত ভালোবাসলে নবীকে পাওয়া যাবে।